ওই দাঁড়া, সারাদিন যে ঠাপিয়ে বেড়াও, এদিকে গরু ছাগল ভ্যাবা করে ডাকতিছে আর বলতিছে ঘাস দাও ঘাস দাও, কে ওইটি কি তোমার কানে যায় না? তা যাবে কে, তা যাবে কে? তুমি সেটা ভরি খাতে পারো, আর জীব জন্তুর যে খাওয়া লাগে এটি তুমি জানো না?
থাকে ঠিকই, কিন্তু ওই টিকিট খেলাটা আমার বেশি আপন, তাই টিকিট খেলাটা শেষ করে আসতে হবে না?
ও, ছাগল দুটা বেশি তুমি লাল সাইকেল কিনবে নে, কিনিছে নে।
সাইকেলটা আমার খুব প্রয়োজন, আর এই টিকিট খেলাটাও আমার খুব দরকার।
কিরম?
ওই সাইকেল চালিয়ে টিকিট খেলতে যাবো, তাহলে যাওয়া আসার এক হাতের মতো বাঁচবে, ছয়টা বড় হবে।
এই তোর আমি অত কথা শুনতে চাচ্ছি নি, ওই দোকানে বড় একটা বস্তা আছে, চড়ার দিক যা, যা বস্তাটা ভরিলি আয়গা তেলে গান কাল কি তোর যা লাগবিলিন, আবার হলে কার তোর খেলাটাও প্র্যাকটিস একটু ভালো হবে নি।
ওই আকাশ, ওই আয় রে আয়, ওই চড়াটা দিস আমার কাছে, যে কাটি নিয়ে আসি আয়।
আমার বেশি না ওরে টুকটুকির মা।
বুঝলি রিয়াজ, ওই লাইসি চড়া প্রত্যেকদিন ঘাস পাতা না, আজ শিমুল তলার যাবো চল।
না রে দোস্ত, ওই শিমুলতলা ভূত মেত আবার বেজি বান্দর এগুলো থাকলে আমার জানের মধ্যে খুব ভয় করে।
আরে আকাশ, তুই আবার কনে যাস?
কি করবি, ওই মৃত ছেলেদের সাথে কথা বলা, ভূত থাকবি ভূতে খাপিয়ে চলে যাবো। থাক আমি একলা গেলাম।
তো ওইটা ওই দিক না, ওইটা এদিক, আমরা হনে যাচ্ছি, ওইদিকে তো বাড়ির মুখ যাচ্ছিস। হ্যাঁ
ও হ্যাঁ, ওইটা তোরা বোঝালাম যে আমি রাগ করেছি।
তো রাগ করছে এই চড়াত যাই, সেদিন ওই চড়াত গায়া দেখতে আসলে বাড়ি মেডিকেল সমস্যা নাই, কেউ কোথায় না, আর আমি বিড়ি খাবো চল।
আসলে ছেলে ভালো শুধু।